ভোটার কেন্দ্রে যাচ্ছে না, কার দোষে, কেন এবং কিভাবে ফিরে আনা যায় তাদের আস্থা? আপনার পরিচিতদেরকে জিজ্ঞাসা করে দেখুন, ভোট দেবেন? বেশিরভাগই বলবে দেখবেন, না ভাই, কিছু হবে না। প্রশ্ন হচ্ছে, কেন সাধারণ ভোটাররা ভোট কেন্দ্রে যেতে চায় না? এটা কি রাজনৈতিক দলের ব্যর্থতা নাকি প্রশাসনের অনাস্থা? আজকের আলোচনায় আমি তুলে ধরব ভোটারের আস্থা কমার পেছনে পাঁচটি বড় কারণ এবং সেই আস্থা কিভাবে ফিরিয়ে আনা যায়। প্রথমটি হচ্ছে ভোটারের আস্থা কমে যাওয়ার বাস্তবতা। আমরা দেখেছি গত কয়েকটি নির্বাচনে ভোটার উপস্থিতির হার কমে এসেছে। শহরে তো প্রায় ফাঁকা কেন্দ্র, গ্রামের দিকেও মানুষ আর উৎসাহী নয়। এটা গণতন্ত্রের জন্য ভয়ঙ্কর সংকেত। আপনারা যদি 2008-এর নির্বাচনে উপস্থিত ছিল দেখেন 80%, 2018-তে অনেক কেন্দ্রে ছিল 30 থেকে 40%। আপনার বেসরকারিভাবে বলা হয়েছে যে প্রায় 1 থেকে 2% মানুষের নির্বাচনে ভোট দিতে যায়নি। তরুণ প্রজন্মের সবচেয়ে বেশি অনগ্রাহী এই নির্বাচন বা ভোট কেন্দ্রে যেতে। কারণ হিসেবে বলা যায় যে অনেকগুলো কারণ বলা যায়। প্রথম কারণ হচ্ছে নির্বাচন কমিশনের উপর আস্থার সংকট। মানুষ ভাবে যে কমিশন সরকার নিয়ন্ত্রণ করে, তারা কাকে জিতিয়ে দেবে তা আগেই ঠিক করে হয়ে গেছে, ফলে আমার ভোট দিয়ে কি হবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে আগে ভাগে ফলাফল ঠিক হয়ে আছে বলে বিশ্বাস। অনেকেই বলে যে রাতে ভোট হয়, ব্যালট আগেই ভর্তি, মিডিয়া যা বলে সেটাই হয়। যখন মানুষ ফলাফল আগে থেকেই আন্দাজ করে ফেলে তখন ভোটের আগ্রহ হারায়। তৃতীয় নম্বর কারণ হিসেবে বলা যায় যে রাজনৈতিক দলগুলো উদাসীনতা। দলগুলো শুধু নির্বাচনের আগে দেখা যায়, কিন্তু নির্বাচনের পর আর এলাকাবাসীর কোনো খোঁজই রাখে না। মানুষ ভাবে ওরা জিতুক বা হারুক, আমার কিছুই আসবে না। আর চতুর্থ কারণ হিসেবে বলা যায় যে সহিংসতা ও নিরাপত্তার ভয়। ভোট কেন্দ্রে গিয়ে যদি জীবন বিপন্ন হওয়ার কোনো মানে হয় না, এটাই সাধারণ মানুষের বক্তব্য। আগে অনেক সহিংসতা মানুষকে ভয় ধরিয়ে দিয়েছে। আর পঞ্চম কারণ হচ্ছে যুব সমাজের রাজনীতিতে আগ্রহ হারানো।
আজকের তরুণরা রাজনীতিতে বিশ্বাস রাখে না। তারা মনে করে সব কিছুতেই দুর্নীতি, স্বজনপ্রীতি আর ক্ষমতার খেলা। ভোট দিয়ে তারা কিছু পরিবর্তন হবে এ ধারণা তাদের নেই। আমরা এখন জানবো যে ভোটার বা কিভাবে ভোটারের আস্থা ফিরিয়ে আনা সম্ভব। সেটি হচ্ছে সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করা, আগে ভাগে ব্যালট বন্ধ, লাইভ ফলাফল গণনা, পর্যবেক্ষক ও সাংবাদিকদের স্বাধীনতা দিতে হবে। তারপর হচ্ছে ভোটার সচেতনতা ও অংশগ্রহণ কর্মসূচি করতে হবে, যেমন তরুণদের নিয়ে কর্মশালা, ডিবেট, স্থানীয় সমস্যা নিয়ে আলোচনা করতে হবে। তারপর হচ্ছে রাজনৈতিক দলের দায়বদ্ধতা বাড়ানো, জিতলে এলাকাবাসীর কাছে জবাবদিহি করতে বাধ্য করা। তারপর হচ্ছে মিডিয়ার ভূমিকা সম্পর্কেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ইতিবাচক সংবাদ প্রচার, ভুয়া তথ্য রোধে সক্রিয় থাকা। ভোট শুধু একটা কাগজে সিল মারা নয়, এটা একজন নাগরিকের সবচেয়ে বড় শক্তি। আমরা যদি নিজেরাই ভোট না দেই, তাহলে পরবর্তীতে দাবি করব কিভাবে? এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে শেয়ার করুন, নিজের অভিজ্ঞতা জানান কমেন্টে। আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা বলবো যে নির্বাচনের সময় নিরপেক্ষ সরকারের প্রস্তাব কতটা যৌক্তিক। আমাদের পরবর্তী আলোচনার টপিক হচ্ছে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের প্রয়োজনীয়তা সম্পর্কে। আশা করি আগামী পর্বে এই টপিকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।